আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা অনেকেই অনেক সময় অনেক মানুষকে দেখি যে ঘরের চেয়ে বাইরের মানুষের প্রতি তার গুরুত্ব অনেক বেশি। অনেক মানুষ এটাকে কোনোভাবেই, বিশেষ করে তার নিজের লোকজন এটা মেনে নিতে পারে না, কোনোভাবেই মেনে নিতে পারে না এবং যে ব্যক্তি এই কাজটা করে তাকে খারাপ বলে। আসলে অবশ্যই পরিবারের মানে পারিবারিক প্রায়োরিটিটা ফার্স্ট, কিন্তু আমরা কি একবারও ভেবে দেখছি যে এই জিনিসটা মানুষ কেন করে? মানে একবারও কি জিনিসটা আমরা ভেবে দেখছি? দেখেন, একটা মানুষ, আমি আমার ব্যক্তিগত, আমি এটা বিভিন্নভাবে, এটা আমি অনেক কাছের মানুষ, দূরের মানুষ, অর্থাৎ আমার সাথে কানেক্টেড এমন মানুষের মানে লাইফের যে গ্রাফটা, এই গ্রাফটা আমি অ্যানালাইসিস করে দেখছি। অর্থাৎ ওই মানুষগুলোই এই জিনিসটা করে যে মানুষগুলো আসলে ঘর থেকে যে ভালোবাসা, যে প্রায়োরিটি, যে গুরুত্বটা পাওয়ার কথা ছিল, সে সেটা বাবা, মা, ভাই, বোন, অর্থাৎ এক ছাদের নিচে যেই মানুষগুলোর সাথে তিনি থাকছেন, সেটা হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, যাই হোক, ওই গুরুত্ব ভালোবাসাটা তিনি ওই জায়গাটা থেকে পাচ্ছেন না। যার কারণে তার মেন্টালিটি, তার মন মানসিকতা, তার যে প্রায়োরিটি দেওয়ার যে গুরুত্বটা অন্য মানুষকে, সেটা আস্তে আস্তে নিজের মানুষের থেকে ডাইভার্ট হয়ে অন্য মানুষের দিকে চলে যায়। অর্থাৎ একটা মানুষ তো, আমরা যেটা বলি যে আমি কোন মানে কি কারণে বেঁচে থাকব, বা মানে এটাও খুব কষ্টের যে আমি আসলে আমার কাছের মানুষের কাছ থেকে, যাদের সাথে আমি বড় হইলাম, যাদের সাথে আমি চললাম, বা যে আমার হাজব্যান্ড বা ওয়াইফ বা আমার ভাই বোন, তাদের কাছে আমার কোনো গুরুত্ব নাই। ওই মানুষটা তখন ওই বাহিরের ওই মানুষগুলোর সাথে যারা তাকে গুরুত্ব দিচ্ছে বা ভালোবাসতেছে, তাদের প্রতি সে অ্যাট্রাক্ট হয়ে যায় আস্তে আস্তে, এবং পরবর্তীতে তাদের সিদ্ধান্তটাই তার কাছে বেশি আসলে মানে বেশি গুরুত্ব পায়, বেশি ইম্পর্টেন্সই পায়। এখন এইটা হওয়ার পিছনে কোনো না কোনোভাবে সবচেয়ে নিয়ারেস্ট যেই পার্সনগুলো আছে তারাই কিন্তু দায়ী।
খুবই ন্যাচারাল বিষয়। দেখেন, আপনি যাদের থেকে সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার কথা, যাদের থেকে সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়ার কথা, আপনি ব্যথা পাইলে সেই ব্যথাটা তারও ফিল হওয়ার কথা, সেই মানুষগুলো কোনো কিছু পাচ্ছে না। তো খুবই স্বাভাবিকভাবে অন্য জায়গার থেকে যখন কিছুটা হইলেও সহানুভূতি পাচ্ছে, সেটা নাটক হোক, রিয়েল হোক আর যাই হোক, পাচ্ছে তো। তো একটা মানুষ যখন ওই যে বলে না নাই মামার চেয়ে কানা মামা বলে, একটা মানুষের কাছে যখন কোনো টাকা পয়সাই নেই, হুট করে যদি ওনার পকেটে 50 টাকাও আসে, তখন ওইটা অনেক কিছু, ওইটাও তখন 50,000-এর চেয়ে বেশি। So it's a very natural. The life is all about give and take. So আমার জন্য যে করতেছে তার জন্য আমি করবো, এটাই তো স্বাভাবিক। মানুষের মধ্যে ধোকা থাকবে, বিশ্বাস থাকবে, ভালোবাসা থাকবে, সম্মান থাকবে, বেইমানিও থাকবে, এইটা নিয়েই তো লাইফ। বাট কাছের যে মানুষগুলো থাকে, কাছের মানুষগুলোর গুরুত্ব দিতে হয়। বা আপনার পরিবারে ছেলে আছে, অনেকেই আমি দেখি অনেক মা বাবা নিজের ছেলে মেয়ের সাথে অন্য মানুষের কম্পেয়ার করে, শুধু ওই ওর ছেলে এটা করছে, ওর মেয়ে এটা করছে। না রে ভাই, যেটা গেছে গেছে, ওরটা ওর থাকবে ভাই। আপনার লাভটা কি? আপনার লাভ কি লস কি? আপনার যা আছে আপনি এটা নিয়ে গড়ায় তোলেন। অনেকেই আছে যে ভাই আমার হাজবেন্ড, ওর হাজবেন্ড এখানে চাকরি করে, ওর হাজবেন্ড এটা করে। আরে বাবা করুক, তুই তোর হাজবেন্ডের ডেভেলপমেন্ট কেমনে করবি তুই এটা চিন্তা কর, অথবা দুইজনে হাজবেন্ড ওয়াইফ মিলে দুইজনের সংসারটা কেমনে করবি এটা তুই চিন্তা কর, তুই অন্যজনে চিন্তা করস কেন? হ্যাঁ হ্যাঁ ভাই, আরে জানো না ওর বউ তো এটা করছে, হ্যাঁ ওর বউ এটা করছে, আরে ভাই জানো না মেয়েদের তো চাকরি করা ভালো না, হ্যান না ত্যান না, অথচ ওই ব্যাংকে গেছে, ব্রাঞ্চ ম্যানেজার হইলো মেয়ে, আরে বাপরে বাপ, মানুষ কই চলে গেছে, আগায় গেছে, দেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, হ্যান ত্যান হাবজি গাবজি, অথচ নিজের মেয়েরে কিন্তু ঘরে বইকা গেছে, বা নিজের পোলার বরে নিজে বইকা গেছে, বা অন্যভাবে বিভিন্ন মন্তব্য করছে। সুতরাং পরের গুরুত্ব না দিয়ে ভাই নিজের ঘরে আগে গুরুত্ব দিতে হইব, ঠিক আছে? এটা খুবই খারাপ জিনিস। তো ওই নিজের ঘরের মানুষের গুরুত্ব না দিয়ে পরের গুরুত্ব যখন বাইরে যায়, তখন হচ্ছে আবার ওই নিজের মানুষগুলো খারাপ হয়ে যায়। কিন্তু গুরুত্বটা কেন বাড়াইলো এটা আর কেউ দেখে না। সো মানুষ আল্লাহ পাক সম্পর্ক কেন দিছে? ভাই বোন, মা বাবা, ওয়াইফ হাজব্যান্ড, কেন দিছে সম্পর্কগুলা?
যেন একজন আরেকজনের সব সময় জড়ায় পড়ায় থাইকা যেন এই ক্ষণস্থায়ী যে পৃথিবী, এই পৃথিবীটার সুখ দুঃখ যাই হোক, যেন একটা মানে একটা বন্ধনের মধ্যে থেকে যেন জীবনটা পার করতে পারে। কিন্তু শুধুমাত্র একটু কেয়ার, একটু মানে কি বলবো, মানে অবহেলার কারণে মানুষগুলো তখন মানে ঘরের থেকে বাহিরমুখী হয়ে যায় আর যে কোনো বড় বড় সিদ্ধান্ত নিয়ে ফেলে। সেটা সব ক্ষেত্রেই প্রযোজ্য। কী কী ক্ষেত্রে প্রযোজ্য? এই ছেলে মেয়েরা স্বাধীনতা পায় না। যে ছেলে কোনোদিন কোনো কিছু করেনি ওই ছেলে মেয়ে নিয়ে ভাইগা গেছে। যে মেয়ে কোনোদিন মানে মেকআপ ছাড়া কোনোদিন বাইরে বেরোয় না, বোরকা ছাড়া বাইরে বেরোয় না, ওই মেয়েও বাইরে গেছে। কারণ ওই যে মন খুলে কথা বলতে পারতেছে না, গুরুত্ব তার কাছে, তার কথার কোনো দাম নাই। তো আশা করব এই ভিডিওটা যারা দেখতেছেন বা যারা দেখবেন, আমার কথার সাথে হয়তো অনেকের জীবন মিলবে, অনেকের মিলবে না, বাট আমার মনে হয় কাছের মানুষগুলোর গুরুত্ব দেওয়া উচিত। তাহলেই মানুষগুলোর কখনো বাহিরমুখী হবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।